মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি ভীষণ মজার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে বড় চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল রান্না করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। শুরুতে কড়াইয়ে তেল গরম করে এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়েছি 3 টেবিল চামচের মতো, কাঁচামরিচ স্বাদ মতো দিয়ে নিলেই হবে। তবে আমি এই মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের তরকারিতে শুকনা মরিচ ব্যবহার করি না, তো আমি কাঁচামরিচের ঝালটাই দিব, এই জন্য একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে এখানে কম বেশি করে নিতে পারেন। আর কাঁচামরিচ পেঁয়াজের সাথে আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে 1 চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এখানে ধনিয়ার গুঁড়া 1 চা চামচের মতো। শুকনো মরিচের গুঁড়াটা দিব না, আমি শুরুতেই বলে দিয়েছি। তো এখন এই মশলার সাথে চিংড়ি মাছটা একটু ভেজে নিব 2-3 মিনিটের মতো। তবে চুলার আঁচটা কিন্তু কম করে দেওয়া থাকবে, তা না হলে শুকনা মশলা পুড়ে যাবে। তো এখন আমি এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিব। এখন কিন্তু খুব ভালো মিষ্টি কুমড়া পাওয়া যায়, একদম আঠালো টাইপের। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টি কুমড়াটা খুব ভালো ছিল। তো আমার কাছে মনে হয় যে মিষ্টি কুমড়া খুব বেশিক্ষণ কষানোর কিছু নেই। আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়ার তরকারি কিন্তু রান্না করার পরে যখন আমরা চুলার আঁচটা অফ করে দিই, তারপরেও অনেকখানি ঝোল টেনে যায়। এই জন্য আমি সবসময় একটু ঝোলটা বেশি দিয়েই রান্না করি। আপনাদের যদি ঝোলের পরিমাণটা কম করে দিতে ইচ্ছা করে তো দিয়ে দিবেন। অপেক্ষা করেছি মিষ্টি কুমড়া একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। যখন একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এখানে ফোড়ন বাটা দিয়ে নিলাম 1.5 টেবিল চামচের মতো, আর স্বাদ মতো ধনিয়া পাতা। আমি মিষ্টি কুমড়া তরকারিতে একটু করে চিনি দেই সামান্য, যেমন এই তরকারিটার মধ্যে আধা চা চামচের মতো দিব। তো আমি বিষয়টা দেখাইনি, কারণ হচ্ছে অনেকেই পছন্দ করেন না, যারা করেন তারা দিয়ে নেবেন, আর যারা করেন না তারা বাদ দিয়ে দিবেন। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে 5 মিনিট জাল করে লবণটা দেখে চুলার আঁচটা বন্ধ করে দিব। আমার কাছে তো মিষ্টি কুমড়া দিয়ে এরকম বড় চিংড়ি মাছ খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন বা খুব বেশি পছন্দ কাদের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম করে যে রান্না করেন সে তো এর মজা জানেন, আর যে রান্না করেন না একবার হলেও রান্না করবেন। তো চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও কমে যাবে। আশা করছি আপনাদের কাছে ঝটপট সহজ একটি রেসিপি ভালো লেগেছে, একদম অল্প মশলায়। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।